নমস্কার বন্ধুরা, আপনারা সকলে কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে একটি জমির ভিডিও দেখাবো আপনাদেরকে। খুব কম দামের মধ্যে যারা বাগান বাড়ি করতে চাইছেন, বাগান বাড়ি ও পুকুর, তাদের জন্য পারফেক্ট জমি। এই জমিটি আপনার অবস্থিত হুগলি জেলার জনায়, জনায়ের বাক্সায়। এই যে চওড়া রাস্তা দেখতে পাচ্ছেন, প্রায় আপনার বারো ফুটের ওপরে চওড়া রাস্তা আছে। আপনাদের চার চাকা গাড়ি চলে আসবে এই রাস্তা দিয়ে। ওই যে এই যে রাস্তা দেখতে পাচ্ছেন, সিধে এলাম, এসে এই বাঁ দিকে বেঁকলাম, এই বাঁ দিকে বেঁকে এই যে সিধে আসছি, এই পুকুরের পাশ দিয়ে রাস্তা চলে যাচ্ছে। দেখুন আমি বাগানের ভেতরে প্রবেশ করছি। এই যে ডান দিকের বড় পুকুর আছে, যারা পুকুর চাইছেন, পুকুর ও বাগান, এই পুকুরটিও বিক্রি ব্যবস্থা হয়ে যাবে। এই যে রাস্তা দেখতেই পাচ্ছেন, এটা বারো ফুটের রাস্তা, কাঁচা রাস্তা আছে, কিন্তু এই রাস্তার রাবিশের সব কথাবার্তা, রাবিশ ফেলার কথাবার্তা চলছে। আপনারা যদি এই জমিটি বাগানটি কেনেন, তাহলে আমরাই রাবিশ ফেলার সমস্ত রকম ব্যবস্থা করে দেবো। আর এই ডান দিকে যে পুকুরটি দেখতেই পেলেন, এই যে পুকুর ডান দিকে, যদি আপনারা চান এই পুকুরটিও কিনে নিতে, তাহলে পুকুরটিও পাওয়া যাবে। জমির পরিমাণ আছে চার বিঘে ষোলো কাঠা, মানে পাঁচ কাত পাঁচ বিঘের কাছাকাছি, চার বিঘে ষোলো কাঠা মাপঝোপ করে নেওয়া হবে। প্রায় পাঁচ বিঘের কাছাকাছি এই বাগানটি আছে। বাগান লাগোয়া একটি পুকুর আছে। আপনারা যদি পুকুরটিও কিনতে চান, পুকুরটিও কেনা যাবে। এছাড়া সলিড land আছে চার বিঘে ষোলো কাঠা, প্রায় পাঁচ বিঘেই ধরে আপনারা এগোন। এই পাঁচ বিঘে এই যে দেখছেন বড় বড় পিলার দিয়ে বাউন্ডারি করা আছে মার্কিংয়ের জন্য। বারো ফুটের রাস্তা আছে, আপনাদের যে কোনো রকমের চার চাকা গাড়ি প্রবেশ করে যাবে। রাস্তা নিয়ে চিন্তা করার কোনো কারণ নেই, কারণ আপনারা জমিটি নিলেই রাস্তা একটা রাবিশ ফেলে একটা রাস্তা তৈরি করে দেওয়া হবে। এই যে এই যে দেখছেন একদম লম্বা বরাবর রাস্তা চলে আসছে। এই যে পোস্ট দেখছেন, এই পোস্ট দিয়ে পুরো মার্কিং করা আছে। পাঁচ বিঘের কাছাকাছি সলিড land জমি। এই জমিটি পুরোটাই বিক্রি হবে, যে নেবে তাকে পুরোটাই নিতে হবে। জমির দাম রাখা হয়েছে দেড় লক্ষ টাকা করে কাঠা। জমির দাম রাখা হয়েছে দেড় লক্ষ টাকা করে কাঠা, তিরিশ লাখ টাকা বিঘা। এই জমির দাম রাখা হয়েছে তিরিশ লাখ টাকা বিঘা। পাঁচ বিঘের একটু কম আছে ল্যান্ডটি, তিরিশ লাখ টাকা বিঘা, প্রায় দেড় কোটি কাছাকাছি দাম হচ্ছে। দামটা একটু একটু কমে যাবে।
দরদাম কম করলে দাম একটু কমে যাবে। আর প্রায় তিরিশ লাখ টাকা বিঘা আছে, সলিড land. আপনারা জমিটি নিয়ে বাগান বাড়ি করেও থাকতে পারেন, অথবা যদি কেউ প্লটিং করে বিক্রি করতে চান তাহলে সেইটাও করতে পারেন। খুব সুন্দর land, একদম সলিড land, উঁচু জমি, জমিতে জল জমে না, ভালো land আছে। কিছু সুপুরি গাছ, কিছু নারকোল গাছ, কিছু কলা গাছ, কিছু আম গাছ, কিছু জাম গাছ, পেয়ারা গাছ বর্তমানে লাগানো আছে। আর আপনারা যদি এই জমিতে আসতে চান তাহলে আপনারা ডানকুনি রেলওয়ে স্টেশন অথবা গোবরা অথবা জনাই অথবা বেগমপুর যে কোনো রেলওয়ে স্টেশন থেকে আপনারা এই জমিতে আসতে পারবেন। এছাড়া আরও জমি বিস্তারিত জানার জন্য আমার নম্বরে ফোন করুন। পাঁচ বিঘে জমি আছে, বাগান বাড়ি করার জন্য পারফেক্ট। পাশে যে পুকুরটি দেখছেন এইটাও কম দামে পাওয়া যাবে। ফোন নম্বরে যোগাযোগ করুন। নমস্কার।